বন্ধুরা, আমাদের এখানে খুবই ঠান্ডা পড়ে গেছে, এই কাজ থেকে এলাম, তো দেখি মুখ হাত ধোবো। আর বাবু কি করছে কি দেখি। আসসালামু আলাইকুম, কি করছো তুমি? আজকে সবাইকে উল্লু বানিয়েছি, উল্লু বানাইনি, আমার একটু কাজ ছিল তো দেরিতেই আসার কথা ছিল, তো তাড়াতাড়ি চলে এসেছি। এখানে হালকা ঠান্ডাও পড়েছে, সেই হিসাবে দেখুন ঠান্ডার ড্রেস পরে নিয়েছি। তো মুখ হাতটা ধুই দিয়ে তারপরে খাবো, একা একাই খেতে হবে আজকে, আর কি করা যাবে। আবু খেয়ে নিয়েছো তুমি? হুম, কি রান্না হয়েছে আব্বু? ঠ্যাং রান্না হয়েছে কার, মুরগির? হুম, তো চলুন আমরা মুখ হাতটা ধুয়ে নিই, দিয়ে খেতে বসবো। তো আজকে ফ্যামিলি তো রেগে গেছে এমনিতেই, বলেছি আমি দেরি হবে আসতে, আর তাড়াতাড়ি চলে এসেছি সেই জন্যে। একা একাই ভাত খেতে হয়েছে, তো আমাকেও একা একাই খেতে হবে, তো কোনো অসুবিধা নেই। তো খেয়ে নিই আমরা। ছেলে এদিকে টিভি দেখছে দেখুন, আর আমি এইমাত্র ঘরে ঢুকলাম। তো চলুন বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করি, স্টার্ট করি। আর এইদিকে কি ওখানে কি হচ্ছে এখনো কিচেনে? হুম, কি করছো কিচেনে তুমি? বাবা, রাত্রিবেলায় ভাত খাওয়ার পরে গরম গরম তরমুজ ধোয়া উঠছে। এখানে কি ডিম ভাজা? তো আমি কাস্টিং করে রেডি হয়ে জমা করেই চলে এসেছি। তো চলুন বন্ধুরা মুখ হাতটা ধুয়ে নিই, আর এদিকে গরম গরম ডিম ভাজা হয়েছে, ভাত খেয়ে নিই। বন্ধুরা মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে গেছি, এখন খেতে বসলাম। ফুলকপি ঝোল আর কি রান্না জানি না, দেখি খাওয়া স্টার্ট করি, দিয়ে আপনাদের কাছে দেখাচ্ছি। এই ফুলকপির ঝোল আর এই যে মুরগির পা। চলুন বন্ধুরা স্টার্ট করি খাওয়া। হুম, শীতকালের ফুলকপি খুবই সুন্দর, হেভি টেস্ট, অসাধারণ হয়েছে খেতে। বাবুরা সবাই খেয়ে নিয়েছে, আমি একা বাকি আছি।
না গো, হ্যাঁ নিয়েছি, হ্যাঁ। আবু মামি কি করছে, বাসন ধুচ্ছে নাকি? হেভি হয়েছে, মজা চলে এলো খেয়ে। খুব সুন্দর রান্না হয়েছে, অসাধারণ লাগছে। আর শীতের সময় গরম গরম এরকম যদি ঠ্যাং ভুনা হয়, ওহ মাশাল্লাহ। ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় হাঁসের মাংস আর মুরগির মাংস যদি ভুনা, খুব মজা লাগে। চলুন বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, বন্ধুরা খেয়ে নিই, আবার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।